কি বলে, কি বলে?
এই দেখো।
হ্যাঁ।
সিনথি।
সিনথি বলো, সরি বলো।
এই তো বলো, হ্যাঁ বলো।
হাই বলো, বলো।
বাসা।
বলো, বলো, সিনথি কথা বলো।
সরি বলে দাও, সরি, সরি, সরি বলে দাও। Sorry, sorry.
ওই তো নাই।
সরি। ওমা, আহ। হো। আমার নাম কি? আমার নাম কি? আমার নাম কি? সোম।
এদিকে নিয়ে যাবো, এদিকে, এদিকে লাইভ। এদিকে স্যার, এদিকে স্যার।
বাবা, আমি কি করলাম?
এদিকে স্যার।
এ কি করো?
দেখ। বলো। তোমার বাবার নাম? আচ্ছা, আমার নাম কি? আপনার ভাইয়ের নাম কি? তোমার ভাইয়ের নাম কি? সোম। জায়গা দেন। তুমি যাও দাদা, ঘুমে আসি যাও। তুমি মায়ের দুধ খাও যাও।
রাস্তা, এনে লাইভ করতেছি। আহা।
বাচ্চাদের দুষ্টামি দেখা যাচ্ছে আপনাদের, বুঝছেন? যারা আছে তারা লাইভে থাকেন, দেখেন বাচ্চারা, আমার দুটা ছেলে মেয়ে দেখেন কত দুষ্টামি করতেছে, নিজেরা নিজেরা খেলা করতেছে। সব লাইভে আছে, 30 জন আছে, 30 জন লাইভে আছে। তাড়াতাড়ি হ্যালো হ্যালো খেলা অর্ডার দিয়ে ওদিকে না, এদিকে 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 এদিকে। কই রে? পলাইছে ভাই, পলাইছে ভাই, পলাইছে। ডাক্তার ডাক্তার। এই এই তুমি ঠিক করে দাও। অনেক বসে আছে লাইভে, ইউটিউব লাইভে। এই যে এখানে যাও, এখানে যাও। এই যে তুমি সব, হ্যাঁ ভিতরে বাইরে, এই খাট নিচে বাইরে, খাটের নিচে পলাইছে। হ্যাঁ কই কই পলাইছে, কই পলাইছে? এই যে পলাইছে। ওকে ভাই কই খাট নিচে বাইরে ওই যে খাট নিচে, দেখে খাট নিচে। আরে ওদিকে না, ওদিকে না, আবার পরে পলাইছে ভাই। কোথায় যাবো? আবার আবার দেখো কোথায় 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 পলাইছে? কই পলাইছে? কই? ওখানে যাও, ডাক দাও বাইরে, বাইরে ডাক দাও। আবার পলা, আবার পলা, আবার পলা।
আইডিয়া।
মা যাও ভাই, ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে, ভাই ডাক দাও। ভাই ছোট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন একটু কষ্ট করে। এই তো 14 জন। ওদিকে ওদিকে খেলা, ওদিকে খেলা, ওদিকে খেলা কর, শুধু খেলা করবি, ভালো ভালো
এ ব্যথা পাবো।
24 জন ইউটিউবে লাইভ করতেছি।
ইউটিউবে কে?
হুম।
কই যায়?
আচ্ছা, ওর চোখ বন্ধ কর, চোখ বন্ধ, ওর চোখ বন্ধ কর, ওর ধরো হ্যাঁ, ওর চোখ বন্ধ, তোমার চোখ বন্ধ। আর নিচে রাখ, নিচে রাখ, এটা মানুষ দেখতেছে, অনেক মানুষ আসছে।
পালাম পালাম।
চোখ বন্ধ, তোমার চোখটা বন্ধ করে দেখি। চোখ, আচ্ছা পলা, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ, হ্যাঁ চোখ বন্ধ, তুই পলা, পলা।
বন্ধ, এমনি করো, এমনি করো।
হ্যাঁ
ডর লাগবে। চোখ বন্ধ
তোমার চোখ বন্ধ, তোমার চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, তোমার চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, তোমার চোখ বন্ধ, চোখ চোখ খোলা, চোখ বন্ধ না, চোখ বন্ধ। হ্যাঁ পলাইছে, এখন না, এখন না। হ্যাঁ খুঁজো খুঁজো, কইছে কইছে দেখো, কইছে ভাই কই, কইছে দেখো,
এখন ভাই করো, কই আছে?
কইছে ভাই কই, হুম বাড়া দো, দেখ ভাই কইছে, খুঁজো। আচ্ছা ঠিক আছে, দেখো কই, দেখো তুমি আচ্ছা দেখো তো, দেখো, হ্যাঁ দাদা দেখো দেখো, খুঁজো খুঁজো খুঁজো, কইছে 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 কইছে, কই ভাই কই, ভাই কই, কই নাই তুই, ও নাই তো, পলাইছে, নাই তো, কই কই বলেছে, কই বলেছে, কই ভাই কই, নাই তো, নাই তো, জায়গা নাই, এ জায়গা নাই। আরে ভাই, এই পায়ে গেছে, এই পায়ে গেছে, এই যে পায়ে গেছে, পায়ে গেছে, পায়ে গেছে, পায়ে গেছে।
আইডিয়া। আমার চোখ বন্ধ করো, আমার চোখ বন্ধ করো,
ঘরটা পুরো লাফায় শেষ।
আমার চোখ বন্ধ করো।
আবার চোখ বন্ধ, আবার চোখ বন্ধ,
বুদ্ধি করো আমার বাচ্চা। সিদ্ধি ঘুমাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। সিদ্ধি, এই পাখি এখানে আসো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করো আগে, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করো, চোখ খোলা, চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ খোলা, হ্যাঁ পলা, তুই পলা, সব তো পলায় যা।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো নাকি?
এই যে হয় না,
বাবা তুমি চোখ বন্ধ করে দাও ওকে। না মাকে চোখ বন্ধ করে, মা মা চোখ বন্ধ করে, বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, বন্ধ
এই চোখ বন্ধ করো না, এখন না, যা।
চোখ বন্ধ করো। এই খেলতে মা, এই খেলতে মা, চোখ বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ, বলে।
ও পলাইছে, ও পলাইছে, ও পলাইছে, চিন্তা তুই খুঁজ। হ্যাঁ পলাইছে, নাই, খুঁজো খুঁজো ভাই, খুঁজো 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 খুঁজো।
কই নাই তো, ও কিন্তু যা বলাইছে, ওই যে বলাইছে। কই ভাই কই কই খুঁজো খুঁজো সবে কই খুঁজো। ও ভাবছে কোন জায়গায় পলাইছে, কিন্তু না, ওই জায়গায় না, ও আসলে ওই জায়গায়, ওই জায়গায়। আইডিয়া মিলে, আইডিয়া আইডিয়া দিকে আইডিয়া বের করতে। ও খাটের নোজ খুঁজবো, সব খুঁজবো,
সিন্তু সিন্তু
খুঁজো নাই। পাও না খুঁজে, পাও না খুঁজে।
ওই তোয়ালে উঠাও, তোয়ালে উঠাও, তোয়ালে উঠাও, ওই তোল, ওই তো, ওই তো। উঠাও উঠাও উঠাও।
ভাই লাইফটা দেখে খুব মজা পাইতেছে বাচ্চাদের সাথে বলাইছে বলে। আরে এদিকে না, এদিকে না,
আবার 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 চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
পলাইছ। আসলে অনেক দিন।
চোখ বন্ধ করো, আমি পলাই। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।